এশিয়া কাপের রীতিমতো নাটকীয় দৃশ্য দেখা গেল আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা ম্যাচে। ইনিংসের শেষ ওভারে বল করতে আসেন শ্রীলঙ্কান স্পিনার দুনিত ওয়েলালাঙ্গে। এর আগে তিন ওভারে দারুণ নিয়ন্ত্রিত বোলিং করেন তিনি, রান দেন খুবই কম, কিন্তু সেই ওয়েলাঙ্গের শেষ ওভারে ঘটায় অবিশ্বাস্য ঘটনা। আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নাবি ওয়েলাঙ্গের প্রথম চার বল থেকে মারেন চারটি টানা ছক্কা। শুধু তাই নয়, পুরো ওভারেই তিনি উড়িয়ে মারেন পাঁচটি ছক্কা, একটি ছিল নো বল, যার ফলে ওভার থেকে আসে মোট বত্রিশ রান। অবিশ্বাস্য এই ইনিংসে নবী মাত্র উনিশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন এবং শেষ পর্যন্ত খেলেন বাইশ বলে ষাট রানের বিস্ফোরক ইনিংস। শেষ বলে রান আউট হলেও তার ঝোড়ো ব্যাটিংয়ে আফগানিস্তান নির্ধারিত ওভার শেষের একশো উনসত্তর রানের পুঁজি পায়। তবে এ ওভারের পর উঠেছে বিতর্ক, কারণ টানা তিন ওভার দারুণ নিয়ন্ত্রিত বোলিং করা ওয়েলাঙ্গে হঠাৎ শেষ ওভারে এক নো বল সহ পাঁচ ছক্কা হজম করায় ম্যাচ ফিক্সিং এর সন্দেহ দেখা দিয়েছে cricket মহলে। অনেকেই সামাজিক মাধ্যমে প্রশ্ন তুলেছেন, হঠাৎ এমন ধস নামার কারণ কি?